ভগবান দাস, আমি যে আর দশটা পাঁচটা সিরিয়াল করেছি সেরকমভাবে নয়। শুরু হয়েছিল, ওয়ার্কশপ হয়েছিল, আমরা একসঙ্গে দেখা করতাম। সর্বদামন্দা আমার বাবা, মিমি আমার স্ত্রী, সবুজ আমার ছেলে, অনিন্দিতা আমার মেয়ে, মানে সবুজ মানে সাফল্য, আমার ছেলে, অনিন্দিতা আমার মেয়ে। এগুলো না সময়ে সময়ে এসে ধরা দিয়েছে আমার কাছে। এরকম নয় যে শুটিং ফ্লোরে এসে জানতে পেরেছি। ইন্দ্রাশিস মহাদেবের অভিনয় করছে, বন্ধু গোপাল সত্যপ্রিয়র ক্যারেক্টার করছে। তো এই যে ওয়ার্কশপ, সুপর্ণার সঙ্গে সেখানে দেখা হওয়া, আমাদের একটা পরিবার আগেই তৈরি হয়ে গেছিল, কিন্তু ফ্লোরে আসার সঙ্গে সঙ্গেই আলাদা করে ভাবতে হয়নি যে এ আমার এই চরিত্র, এর সঙ্গে এইভাবে কথা বলতে হবে। সেটা আমরা বেশ কিছুদিন আগে, প্লাস আমরা দীর্ঘ সময় কাটিয়েছি বৃষ্টির মধ্যে, পবন, সুবীর, ব্যানার্জিদা, আমরা সব একসাথে বহুদিন। তখন কলকাতায় প্রবল বৃষ্টি হচ্ছিল জুন জুলাই মাসে, কিন্তু আমরা নিয়মিত দেখা করতাম, নিয়মিত কথা বলতাম এবং এই রোলটাকে নিয়ে ওঠা বসা ছিল আমাদের সঙ্গে। সেটা আমার কাছে একটা ভীষণ প্রাপ্তি। সেটার প্রকাশই হচ্ছে মানুষ এই সিরিয়ালটা দেখলে বুঝতে পারে যে সত্যিকার, মানে আমি নিজে যখন রাত্রিবেলায় দেখি তখন ভাবি আরে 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 এরকম সব ঘুরে বেড়াচ্ছে, মানে এই লোকটার সঙ্গে আমার অনেকটা ডিফারেন্স রয়েছে আর কি।
শ্রীমান ভগবান দাস প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।